হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবারও একটা রান্নার রেসিপি শেয়ার করতে তোমাদের সাথে। আজকে তোমাদের সাথে শেয়ার করব চিকেনের হালকা পাতলা ঝোল। আমি আজকের এই রান্নাটা খুব কম তেল মশলা দিয়ে করেছি, তো গরমের জন্য উপযুক্ত। গরমের সময়ও মাছ মাংস যে মানুষ খায় না, এটা তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো। খুবই হালকাভাবে তৈরি করা আর খুবই সুস্বাদুও হয়েছিল। রান্নাটার জন্য আমি এক কিলো মাংস আর দুটো আলু আর এখানে পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, আদা কেটে নিয়েছি। এক কিলো মাংসের জন্য পাঁচটা পেঁয়াজ নিয়েছি আর পঞ্চাশ আদা, পঞ্চাশ রসুন আছে। আর আছে দুটো তেজপাতা আর পাঁচটা কাঁচা লঙ্কা, একটা টমেটো। এখানে প্রথমে আমি পাঁচ টেবিল চামচের মতন তেল দিয়ে দিলাম আর তারপরে দিলাম এক চামচ চিনি। চিনিটা একটু লাল লাল হয়ে গেলে এর মধ্যে আমি কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখন আমি আদা রসুনগুলো দেব না, আগে আমি পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব, নরম করে নেব। পেঁয়াজটা যাতে ভালোভাবে ভাজা হয় আর যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তো তার জন্য আমি এক চামচ নুন দিয়ে দিলাম। দেখো পেঁয়াজটা বেশ ভালো মতনই ভাজা হয়ে গেছে। এবারে আমি আদা আর রসুনের পেস্টটা দিয়ে দেব। এর সাথে কাঁচা লঙ্কা আর তেজপাতাটাও দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি এগুলোকে কষে নেব। দেখো আদা, পেঁয়াজ, রসুনটা ভালো করে কষানো হয়ে গেছে। এবারে আমি আলু আর মাংসটাকে দিয়ে দেব। অন্য সময় আমি আলুগুলোকে আগে ভেজে নিই, কিন্তু আজকে আমি আলুগুলোকে আর ভাজিনি, একসাথেই দিয়ে দিয়েছি। মাংস আর আলুগুলোকে ভালো করে মশলাগুলোর সাথে ভেজে নিতে হবে। এবারে মশলা যেগুলো দেওয়ার সেগুলো আমি এখন দিয়ে দেবো। আমি এখানে চার চামচের মতন হলুদ গুঁড়ো দিয়েছি আর পাঁচ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। একটু বেশি করেই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি যাতে রঙটা একটু লাল লাল হয় তার জন্য। হলুদ আর লঙ্কার গুঁড়ো ছাড়া আমি আর অন্য কোনো মশলা ব্যবহার করিনি, জিরের গুঁড়ো বা ধনের গুঁড়ো কোনোটাই দিইনি।
আমার এখন মনে হয় যে যে রান্নার মধ্যে পেঁয়াজ রসুন পড়ে সেই রান্নায় আর আলাদা করে জিরে ধনের গুঁড়ো দেওয়ার দরকার পড়ে না, কারণ জিরে ধনে গুঁড়ো দিয়েও আমি মাংস খেয়েছি আর জিরে ধনের গুঁড়ো ছাড়াও খেয়েছি। তো আমার জিরে ধনের গুঁড়ো ছাড়াটাই বেশি টেস্ট লাগে। বেশি মশলা পড়লে চিকেন বা মাটনের টেস্টটা পাওয়া যায় না, এই জন্য আমি জিরের গুঁড়ো ধনের গুঁড়ো কোনোটাই ব্যবহার করিনি। তো তারপরে আমি এখন দিয়ে দিয়েছি কেটে রাখা টমেটো আর চারটে গোটা রসুনের কোয়া। এরপরে দিয়ে দেবো পরিমাণ মতন নুন। আমি এখানে দু চামচ নুন ব্যবহার করেছি। এবারে আবার খুব ভালো করে কষে নিতে হবে। মাংসগুলো বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এবারে আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জলের পরিমাণটা আর বললাম না, যে যেরকম ঝোল বা কষা মতন খেতে চাও সে সেরকমভাবেই জলটা দেবে। আমি আজকে একটু ঝোল ঝোল করব, সেই কারণে একটু বেশি করেই জল দিয়েছি। তো দেখো মাংসটা হয়ে গেছে। এবারে নামানোর আগে আমি উপর থেকে এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আমার আজকের এই লাল লাল হালকা পাতলা চিকেনের ঝোলের রেসিপি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এবার থেকে চেষ্টা করব সপ্তাহে দুটো করে এরকম রান্নার বড় ভিডিও শেয়ার করার। তাহলে আজকের মতন টাটা, আর সবাই ভালো থাকবেন।